Hi viewers, welcome to our show মাথায় কত প্রশ্ন আসে ফ্রম Hard Talk Bangla. দর্শক, একটা অদ্ভুত ব্যাপার, সেটা হলো যে ইংরেজি জ্ঞানটা একটু পরীক্ষা করে নিলাম যে বলতে টলতে পারি কিনা। বিষয়টা হচ্ছে কি, ইংরেজি জানা, ইংরেজিতে কথা বলা, আমাদের দেশে একটা অদ্ভুত ব্যাপার আছে। সেটা হচ্ছে কি, কেউ যখন ইংরেজিতে কথা বলে অন্যান্যরা তাকে খুব জ্ঞানী লোক মনে করে। তো আসলে বিষয়টা একটা ভাষাগত ব্যাপার। এখন আমাকে যদি মানে দিনের একটা অধিকাংশ সময় বিদেশিদের সঙ্গে কথা বলতে হয় অনবরত, তাহলে দেখা যাবে যে 2-3 দিনের ভিতরে আমি ফ্লুয়েন্টলি ইংরেজি বলতেছি। কারণ ইংরেজির বেসিক জ্ঞানগুলি অনেক ছোটবেলা থেকেই চলে আসছে। যদিও আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের বাংলার ছাত্র, কিন্তু ইংরেজিতে চর্চা আছে, অনেক দিনের চর্চাই ছিল, কিন্তু মাঝখানে এখন কথা বলা হয় না, ফলত ইংরেজি বলা হয় না। তো হঠাৎ করে মাথায় কত প্রশ্ন আসার মধ্যে ইংরেজি কেন, এটা একটা প্রশ্ন। প্রশ্ন হলো কি, গতকাল একটা বিষয় দেখলাম, আরো কয়েক জায়গায় দেখলাম যে আমাদের নাসিরউদ্দিন পাটোয়ারী এনসিপি, উনি বিদেশি সম্ভবত পর্যবেক্ষক, ওনারা বিভিন্ন বিষয়ে প্রশ্ন করছিলেন, ইংরেজিতে প্রশ্ন করছিলেন এবং নাসিরউদ্দিন পাটোয়ারী ইংরেজিতেই উত্তর দিচ্ছিলেন। তো একটু একটু ইংরেজিটা বলার সময় মানে তার একটু সেখানে একটু বেঁধে যাচ্ছিল, ফ্লুয়েন্সিটা কম ছিল, এই বিষয়টা দেখা যায়। তো আমার কাছে এটা মানে মনে হয়েছে, আমার কাছে মনে হয়েছে কি যে এই কষ্টটা উনি কেন করতেছেন, কারণ ওই টিমটার সাথে যে বিদেশি দুইজন, একজন ভদ্রমহিলা ছিলেন, আরেকজন পুরুষ মানুষ, ওই টিমটার সাথে একজন অনুবাদক ছিলেন। তো তিনি আবার এটা বাংলা করে দিচ্ছিলেন। তো বাংলা করে দিচ্ছিলেন, নাসিরউদ্দিন পাটোয়ারী ইচ্ছা করলে, মানে ওদের সিস্টেমটা ছিল এরকম যে এটা তো বিদেশিরা করে, তারা একজন ট্রান্সলেটর রাখে সাথে এবং তিনি বাংলা করে দেন, আবার উনি বাংলাতে উত্তর দিলে সেটাকে আবার অনুবাদ করে দেন, এরকম সিস্টেম সেখানে ছিল। তো নাসিরউদ্দিন পাটোয়ারী আসলে সেই সিস্টেমের ভিতরে ঢুকতে চান নাই, যদিও ওই উপস্থাপক, ওই ট্রান্সলেটর সে তো পেইড, সুতরাং সে তার কাজটা করতেছিল। তো সব মিলিয়ে একটা হযবরল অবস্থা মনে হচ্ছিল। তো এই জন্য ভাবলাম, চিন্তা করে দেখলাম যে আচ্ছা ঠিক আছে, আমি কি ইংরেজিটা ভুলে গেছি, এটা মনে হচ্ছিল। তো এই জন্য হাই ভিউয়ার্স দিয়ে শুরু করলাম যে welcome to our show. তো এখন ব্যাপারটা হচ্ছে কি, ইংরেজি বলতেই হবে বিষয়টা এরকম কোনো দরকার নেই। আমি খেয়াল করি যে বিশেষ করে একটা জিনিসে অড লাগে, সেটা হচ্ছে যে বাংলাদেশের খেলোয়াড়রা বিভিন্ন জায়গায় যখন ক্রিকেট খেলোয়াড়রা স্পেশালি, তারা যখন ভালো করে ম্যান অফ the match হয়, আন্তর্জাতিক পর্যায়ের খেলা, তো উপস্থাপক থাকে, বিদেশি উপস্থাপকও থাকে, তো তারা অনেক সময় ইংরেজিতে প্রশ্ন করলে সেটা দেখা যায় আমাদের খেলোয়াড়রা, যেটা আমরা লোকালি ভাষায় বলি, গেতায়া গেতায়া উত্তর দিতেছে। তো পাটোয়ারির ওরকমই মনে হচ্ছিল যে আসলে দরকার কি ছিল রে ভাই, তুমি তো বাংলাতেই বলতে পারতা। তো যাই হোক, এটা মনে পড়লে।
একই সঙ্গে আমি উদাহরণ দিব, ওই ILT20-তে এই মুস্তাফিজ একটা খেলায় ম্যান অফ the match হলো, বেশ কিছু খেলায় সে ম্যান অফ the match হয়েছে, ওখানে খুব ভালো খেলছে। সেখানে তাকে প্রশ্ন করতেছিল ইংরেজিতে, সে বাংলায় উত্তর দিচ্ছিল এবং খুব স্মার্টলি, কোনো ইয়ে না, দ্বিধাদ্বন্দ্ব নাই। তো আমার কাছে ভালো লাগলো এবং অন্যরা, উপস্থাপক নিজেও পছন্দ করছে বিষয়টা। তো তাকে একবার জিজ্ঞেস করলো, তুমি ইংরেজিতে প্রশ্ন করছে, বাংলায় উত্তর দিচ্ছ, তুমি ইংরেজিতে তো বুঝতেছো। কয় যে আমি ইংরেজি বুঝি, কইতে পারি না। সহজ ব্যাপার এটা, এটা খুব সিম্পল জিনিস। ইংরেজি বলতে পারাটা না পারা না পারাটার সাথে জ্ঞানের কোনো সম্পর্ক নাই, শিক্ষারও কোনো সম্পর্ক নাই। এটা অনেক জ্ঞানী ব্যক্তি থাকতে পারে, জ্ঞানটা আলাদা জিনিস, ইনফরমেশন গ্যাদারিং, হ্যাঁ, নলেজ, এই জিনিসগুলি অন্যরকম। তো নাসিরুদ্দিন পাটোয়ারিকে দেখা যাচ্ছে যে এক ধরনের ট্রলের মধ্যে পড়ছে, ইংরেজি কম বলল প্রিয়, এই ধরনের বিষয় চলে আসছে। এবং আমার কাছে মনে হচ্ছে যে নাসিরুদ্দিন পাটোয়ারী ইজিলি বাংলাতে কথা বলতে পারতো, অনেক ইনফরমেশন তার কাছে আসলে জানতে চাওয়া হচ্ছিল নির্বাচনের পরিবেশ সম্পর্কে, নির্বাচনে কোনো রকম ভোট কারচুপি হবে কিনা এই বিষয় সম্পর্কে। তো নাসিরুদ্দিন পাটোয়ারী স্পষ্টই দেখলাম যে ওই যে ভোট কারচুপির ইংরেজি সে করতে পারতেছিল না। সাধারণত কি হয়, একটা অন্য ভাষার মানুষ যখন ইংরেজি বলতে যায়, সে প্রথমে মনে মনে এটাকে অনুবাদ করে, অনুবাদ করে সেটাকে আবার বলতে যায়। এটা হলো প্রাথমিক প্রতিক্রিয়া, ফ্লুয়েন্সি তো থাকে না, তার তো মাতৃভাষা না, এটা কোনো প্রবলেম না, কিন্তু আমরা এটাকে প্রবলেম হিসেবে তৈরি করি। তো একজন তাকে মানে সে বলেই ফেলতেছিল যে ভোট কারচুপি মানে কি জানি কি জানি, তখন একজন পাশের থেকে একজন বলতেছে র্যাগিং। তা আসলে ভোট র্যাগিং এই যে বিষয়গুলি, এটা তো যদি বাংলাতে বলতো তাহলে কি হইতো? তাহলে জিনিসটা হইতো কি যে সে অনেক বিষয় সুন্দরভাবে উপস্থাপন করতে পারতো, বাংলা তো মাতৃভাষা। তো এখন বিষয়টা দাঁড়াইছে হচ্ছে কোন জায়গায় একটা হাসির খোরাক হয়ে যাচ্ছে। নির্বাচনী প্রচারণা তো একটা আসলে আমার কাছে মনে হচ্ছে যে আমি দেখতেছি তো মানে নোংরামি কিছু দিক আছে, বিনোদন খুব একটা পাওয়া যায় না। এই মানে জামাত বলতেছে কি ফ্যামিলি কার্ড, কি অমুক কি তমুক, এগুলি কখনো হবে না, একটা দল ফেসিবাদের দিকে যাচ্ছে, একটা দল চাঁদাবাজির দিকে যাচ্ছে, হ্যাঁ, ওই দ্বৈত নাগরিক, নানান রকম অভিযোগ, কাদা ছোড়াছুড়ি যেটাকে বলে। তো কাদা ছোড়াছুড়ির মধ্যে তো আসলে কোনো মজা নাই, ফান নাই। তো নাসিরুদ্দিন পাটোয়ারির এটা দেখে আসলে ভালোই লাগছে, মনে হচ্ছে যে না একটা মজা পাইলাম জিনিসটা দেখে। তো দর্শক, তো আমাদের কাছে মনে হয় কি যে এই যে জিনিসটা আগেই বললাম, আবারও বললাম, সেটা হচ্ছে কি যে ইংরেজি আপনি যদি ফ্লুয়েন্ট না হন, বলার দরকার নাই, আপনি নর্মালি বাংলাতে কথা বলেন না, বাংলা তো মাতৃভাষা এবং বাংলা আন্তর্জাতিকভাবে স্বীকৃত একটি ভাষা। তো দর্শক, আপনাদের কাছে কি মনে হয় জানাবেন। ধন্যবাদ এখনকার মতো।